শুয়ে আছেন আমার শ্রীহরি, সঙ্গে পদযুগল সেবা করছেন আমার মা মহালক্ষ্মী। সত্যযুগের ভগবান। ত্রেতা যুগের ভগবান তিনিও বিভক্ত হয়ে যান, যেরকম সত্যযুগের ভগবান হয়েছে। কেমন? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার অংশে বিভক্ত হয়ে জন্মগ্রহণ করলেন দশরথ রাজার ঘরে। শুধু কি তাই দাদা ভাই? আর একটা অংশ ছিল যেটা নিকষা, ওই যে চরুটা এক ভাগ নিয়ে লঙ্কায় চলে গেল, যেখান থেকে বিভীষণ জন্মালো। তাহলে প্রকৃতপক্ষে ভগবানের পাঁচটা ভাগে বিভক্ত হয়ে গেছে। দেখুন ত্রেতা যুগের ভগবান। এবার দ্বাপর যুগে যদি যাই, রাধা এবং কৃষ্ণকে পাই। বুঝলেন বিষয়? মানে ভগবান বারবার বিভক্ত হয়ে গেছে। কলিতে এই ভগবান পূর্ণ ব্রহ্মরূপে এসেছেন। বলে এই গোরা কে, কোথা হতে এলো? কৃষ্ণের মধ্যে গোরা লুকালো, রাধা লুকালো না রাধার মধ্যে লুকালো হচ্ছে কৃষ্ণ? এটাই তার প্রশ্ন। জানবার বাসনা নিয়ে জিজ্ঞাসা করেছে সভায়, রাধার মধ্যে কৃষ্ণ হারায় না কৃষ্ণের মধ্যে রায়? দেখেছেন মাথায় বাবা বুদ্ধি আছে, মাথা কপির মতো, খালি পাতা দিয়ে ঢাকা, হাওয়াও প্রবেশ করবে। খুব সুন্দর জিজ্ঞাসা করেছে। তাহলে গোবিন্দের গো, রাধারানীর রা, দুই মিলে হচ্ছে গোরা। একটু সুরতাল ছন্দে মনের আনন্দে জানাতে চাই সভায়। তার আগে আমার গুরুদেব পশ্চিমবঙ্গের বাউল তত্ত্ব সম্রাট যা লিখলেন গানের ভাষায় আপনাদের শোনাই।
এখন ইশা করি না, একটু পরে
অগগুণমণি
এই তথ্য ইয়ে করবে কি না,
ওমকার ধ্বনি।
তাতে হয়ে মানে এক এক করে গেলেই হয়ে যাবে।
দেখবেন রাধা গোবিন্দের যুগল যেখানে দেখা যায় একটা ওমকার দিয়ে কিন্তু বাবা বেষ্টন করা আছে, তাই না দাদা ভাই? কোথায় না ওই ওমকারের যে পেঁয়াজটা সেটা কিন্তু কোমরে দিয়েছে বাবা, এখানেই নয়। এ দেখবেন একটা এরকম করে বেরিয়ে গেছে, হ্যাঁ। তারপরে দেখবেন একটা অর্ধচন্দ্র, তার উপরে বিন্দু।
ওমকার তত্ত্ব ব্যাখ্যা করতে গেলেই বাবা তিন ঘন্টা সময় লেগে যায়। এ গোড়া কোথা থেকে এলো? আমারই তিন ঘন্টা সময় লাগবে। তাহলে বিপক্ষের শিল্পী হয়তো ভাববে এই যে বেশি বেশি বলছে। অতএব বাবা আমি শুধু ইঙ্গিতে বোঝাই, নিচে নয় উপরে যেতে হয়। ওই যে যেটা মাত্রাটা দিয়ে বোঝায়, ওমকারের দেখবেন ওই ঐকারের মতো যেই চিহ্নটা রয়, তার উপরে অর্ধচন্দ্র, এই যে অর্ধচন্দ্র, তার উপরে রয়েছে বিন্দু। তাহলে আমার পিতৃধনের উপর আমার হরিধন বিরাজ করে, বুঝলেন? পিতৃধনের উপর হরিধন বিরাজ করে। আমার শ্রী গোবিন্দ লয়ে রাসেশ্বরী মহারাস করে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল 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 হরিবল। এটা সোজা কথা নয়, মুখ দিয়ে বলাটা যত সহজ, করাটা সব থেকে কঠিন বাবা। সেই জন্য আমরা যারা পিতা এবং মাতা সন্তান সন্ততিদের আগে ধর্মপথে আগিয়ে দিবেন। দীক্ষা মন্ত্র নেবার ছয় থেকে আট বৎসর সময়, এর মধ্যে বয়সের মধ্যে আপনি দীক্ষা মন্ত্র নিয়ে নেবেন। আর শিক্ষা মন্ত্র দ্বাদশ বৎসরের পূর্বে। নদীতে যখন বান আসবে তার আগে যদি বাঁধাল না দেওয়া হয়, বাঁধ না বাঁধা হয়, তাহলে বাবা সব ভাসিয়ে নিয়ে যায়, তাই না? বুঝুন বিষয়। এই ওমকার ধ্বনি থেকে গৌর হরি আমার এলেন নদিয়ায়। নদিয়া মানে নদী দিয়া, যে নদী দিয়ে জীবের আসা যাওয়া। যা আছেন কৃষ্ণনগরে ওপার, এই যে আমাদের কৃষ্ণনগর, তার এপারেই নদিয়া, যে নদী দিয়ে জীবের আসা যাওয়া, গুপ্ত বৃন্দাবন এটা। যারা যারা নবদ্বীপ ধাম দর্শন করতে গেছেন তারা গিয়ে গুপ্ত বৃন্দাবনে তো গেছেন নাকি বাবা? মাটির নিচে ঢোকেন নাই? হ্যাঁ,
থাকবে না, সুযোগ নাচে।
শান্তিপুর, এর নিচে যা শান্তি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের, এর মতো এর থেকে বেশি শান্তি আর কোথাও পাবেন না। হ্যাঁ, ওই যে আমার ভাই এসেছে, এখানে ভাঙা রাস হয়েছিল। রাস কখন হয়? রসে যখন আকার আসে। রসে কখন আকার আসে? এগারো বছর এগারো মাস সাতাশ দিন পরে। এগারো বছর এগারো মাস সাতাশ দিন পরে মায়েরা আকার ধারণ করে। রস ছিল, এইবার রসে যখন আকার আসে তখন রাস হয়ে যায়। ভাঙা রাস কাদের? যখন মিলন ক্রিয়ায় পিতৃসত্তা বস্তু মাতৃসত্তা বস্তু ভেঙে যায়, মানে বিয়োগ হয়ে যায়, তাদের ক্ষেত্রে রাসটা ভাঙা। যারা গুরুকর্মের মাধ্যম দিয়ে যেখানকার বস্তু সেখানে ফিরিয়ে নিয়ে যায়, মানে যোগের ঘরে রয়, রাসটা তাদের কাছেই পূর্ণ হয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
জিজ্ঞাসা করেছে, হরের নামাইব, হরের নামৈব, হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা হরি কলিহত জীব, হরিনাম ছাড়া জীবের গতি নাই নাই নাই। তাই হাতে করো গৃহকর্ম, বদনে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভবসিন্ধু পারি। তাহলে এই নাম কোথায় ছিল জিজ্ঞাসা করেছে। তোমাকে বলতে চাই, তিন যুগের সঞ্চিত ধন ছিল রাধারানীর খাস ভান্ডারে, তাই সেখান থেকে নিতাই দয়াল নিতাই এসে জীবের তরে নদিয়াতে মিলায়। হ্যাঁ, আমি তো বলেছি যার রস ভেঙে যায় তাদেরটা ভাঙা, যাদেরটা ধারণ করেন মানে পূর্ণ রাস থাকে তাদেরটাই। অগ গুণমণি ওমকার ধ্বনি ঝঙ্কার তোলো একতারা, ও গো গোরাই, আমার ডাক কি শুনতে পাচ্ছ ও গো গোরাই? ওগো গুণমণি ওঙ্কার ধ্বনি, গুণমণি ওঙ্কার ধ্বনি, ওগো গুণমণি ওঙ্কার ধ্বনি ঝঙ্কার তোলো একতারা, ওগো গোরাই, আমার ডাক কি শুনতে পাচ্ছ ও গো গোরাই? জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
যদি বসে থাকো থাকো সে যে শ্রোতা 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 শুনতে তোমার কৃষ্ণ কথা। নারদ মুনি একদিন জিজ্ঞাসা করলেন গোবিন্দকে, প্রভু তুমি কোথায় থাকো? তুমি বৈকুণ্ঠে থাকো, না যোগীদের হৃদয়ে থাকো, না কোনো মন্দির মসজিদে থাকো? গোবিন্দ বললেন, শোনো নারদ, তুমি যেসব স্থানের কথা উল্লেখ করলে এর মধ্যে আমি কোথাও থাকি না। তাহলে কোথায় থাকো দয়াময়? কোথায় থাকি জানো? যথায় আমার ভক্তবৃন্দ একত্রিত হয়ে আমার নাম গুণগান করে, তথা সদা সর্বদাই আমি বিরাজমান হই। তাহলে আমার দাদা ভাইয়েরা, কমিটির ভক্তবৃন্দ, গ্রামবাসী মিলে আপনারা এখানে এই যে হরিবাসর শুরু করেছেন, বাউল কীর্তন, সাধুগুরু বৈষ্ণবের কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, গোবিন্দের নাম গুণগান হচ্ছে। আমার মনের বিশ্বাস, গোবিন্দ যখন নিজে মুখে বলেছেন গোবিন্দের বাক্য রাখতে, এখানে কারো না কারো রূপ ধারণ করে নিশ্চয়ই এখানে আছেন, আছেন, আছেন। নইলে সাধুগুরু বৈষ্ণবের বাজারে ভাগবতের আসরে যারা যা মনে বাঞ্ছা করে, নয়ন জল যদি দুফোঁটা ঝরে, গোবিন্দ তার মনোবাঞ্ছা পূর্ণ করে। দেখলেন তাই এই যে সিংহাসন, ওখানে মায়ের বেদি নির্মাণ করে দিয়েছে, এমনি নয়। যদি বসে থাকো, বসে থাকো, সে যে শ্রোতা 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 শুনতে তোমার কৃষ্ণ কথা।
তবে তোমায় খুঁজব কোথা, তবে তোমায় খুঁজব কোথা। দাঁড়াও, দেখা দাও আমায় ওগো গোরা রাই, আমার ডাক কি শুনতে পাচ্ছ ওগো গোরা রাই? আমার ডাক কি শুনতে পাচ্ছ ওগো গোরা রাই? যদি থাকো মোর অন্তরে, তবে ডাকবো কেন উচ্চ স্বরে? যদি থাকো থাকো মোর অন্তরে অন্তরে, তবে ডাকবো কেন উচ্চ স্বরে? গোবিন্দ সব মধ্যে আছে। সকল ঘটে আছে কৃষ্ণ, কোনো ঘটনায় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। তাহলে আমার মধ্যে আছেন কি রূপে? না পরমাত্মা রূপে। জীবাত্মার মরণ হয়ে যায়, শ্মশানে নিয়ে গিয়ে পুড়ে করে ছাই, কিন্তু পরমাত্মার মরণ নেই। গোবিন্দ বললেন গীতায়, আমাকে কাটা যায় না, আমাকে চেরা যায় না, আমাকে আগুনে পোড়া যায় না। তার মানে গোবিন্দের বিনাশ আমার মধ্যে আছে। তাহলে আমি চিৎকার করে ডাকার কোনো প্রয়োজন নেই। তাহলে কোথায় থাকবে? থাকো আমার কণ্ঠ জুড়ে।